আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যারা ট্যাপসোয়াপে কাজ করছেন আপনাদের টোকেনটা এখন আপনারা আজকে থেকে বিটগেটে withdraw দিতে পারবেন। যদিও টেলিগ্রাম বটে আমাদের যাত্রাটা হয় টেলিগ্রাম প্রজেক্টটা নিয়ে, কিন্তু তারা পেমেন্ট দিবে দিবে বলতে বলতে বছর ঘুরিয়ে অতঃপর তারা পেমেন্ট আপডেটটা নিয়ে আসলো, অর্থাৎ তাদের বছর শেষে সম্ভবত ঘুম ভাঙলো। যাই হোক, আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনারা যারা কাজ করছেন আপনাদের এই ট্যাপস টোকেনটা কিভাবে বিটগেটে withdraw দিবেন। শুরুতেই বলে রাখি, আমাদের withdraw টা দেওয়ার জন্য আমরা যারা কাজ করছি আমাদের প্রথমত এই ট্যাপ টোকেনটা claim করতে হয়েছে। কিন্তু আপনারা কিভাবে আপনাদের এই টোকেনটা claim করবেন আমি ইতিমধ্যে আমার টেলিগ্রাম গ্রুপে কিন্তু আপডেটটা দিয়ে ফেলছি। তারপরেও যদি আপনারা claim করতে বাকি থাকেন তাহলে আপনারা কিভাবে ক্লেমটা করবেন, প্রথমত ট্যাপসোয়াপে এসে ড্রপে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখানে একটা কন্টিনিউ আইকন পেয়ে যাবেন, কন্টিনিউতে ক্লিক করে আপনারা ছেলে না মেয়ে সিলেক্ট করবেন, কান্ট্রিটা সিলেক্ট করবেন, এরপর ধাপে ধাপে তারা দিবে। আপনারা জাস্ট ইচ্ছে অনুযায়ী যে কোনো একটা ক্লিক করে করে এভাবে আপনারা করতে করতে 10-15টা অপশন আপনারা টিকমার্ক দিয়ে কমপ্লিট করার পরে আপনারা এই টোকেনটা claim করতে পারবেন। তো যাই হোক, আশা করছি আপনারা প্রত্যেকেই এই টোকেনটাকে claim করে ফেলছেন। তো চলুন এখন আপনারা এই টোকেনটাকে কিভাবে বিটগেটে withdraw দিবেন দেখিয়ে দিচ্ছি। তো এই withdraw টা আপনারা আজকে 8 তারিখ থেকে ফেব্রুয়ারি 11 তারিখ পর্যন্ত withdraw টা করতে পারবেন, অর্থাৎ 3 দিন সময় আমাদের হাতে আছে। তো চলুন কিভাবে আপনারা আপনাদের টোকেনটা বিটগেটে withdraw দিবেন শুরু করা যাক। withdraw টা দেওয়ার জন্য প্রথমেই আপনারা ট্যাপসোয়াপে চলে আসবেন। আসার পরে ড্রপে থাকা অবস্থায় এখানে আপনারা বিটগেট এক্সচেঞ্জ এটা দেখতে পাবেন, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে ইয়েস I have it আর একটা হচ্ছে চুজ অ্যানাদার অপশন। তো আপনাদের যদি বিটগেট অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে একটা বিটগেট অ্যাকাউন্ট খুলবেন সেই ভিডিওটা আমি আমার টেলিগ্রাম পোস্টে দিয়ে দেবো, আপনারা দেখে একটা বিটগেট খুলে নেবেন। মনে রাখবেন আপনাদের মাইনিং প্রজেক্টের 90% প্রজেক্টই কিন্তু বিটগেটে লিস্টিং হয়। তো এখন আমাদের বিটগেট অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, আশা করছি প্রত্যেকেরই একটা বিটগেট অ্যাকাউন্ট আছে। তো আপনারা কী করবেন, ইয়েস I have it এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাড্রেসটা চাচ্ছে এবং বিটগেট ইউআইডিটা চাচ্ছে। তো আপনারা এই দুটো অ্যাড্রেস আনার জন্য আপনারা চলে যাবেন আপনাদের বিটগেট এক্সচেঞ্জে। বিটগেট এক্সচেঞ্জে চলে আসার পরে আমরা সর্বপ্রথম বিটগেট ইউআইডিটা নিব। এর জন্য আমরা কর্নারে থাকা ম্যান আইকন জাস্ট এটাতে একটা ক্লিক করে দিব। অতঃপর আমরা আমাদের বিটগেট ইউআইডিটা এখানে দেখতে পাবো, জাস্ট এই ইউআইডির উপরে একটা ক্লিক করে দিব, আমাদের ইউআইডিটা কপি হয়ে গেল। এরপর জাস্ট আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে আমরা কি ইউআইডিটা নিছি, এখন আমরা ট্যাপস ডিপোজিট অ্যাড্রেসটা নিব। এর জন্য আমরা জাস্ট এখানে অ্যাসেট এটাতে একটা ক্লিক করে দিব।
তারপর হচ্ছে এখানে অ্যাড ফান্ডস, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেব। অতঃপর আমরা এখানে ডিপোজিট ক্রিপ্টো এটাতে একটা ক্লিক করে দিব। অতঃপর এখানে একটা সার্চ আইকন পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এখানে জাস্ট TAPS taps লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ট্যাপসোয়াপের ট্যাপস টোকেনটা চলে আসছে। জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে অ্যাড্রেসটা পেয়ে যাবেন, জাস্ট এখানে কপিতে ক্লিক করে দিবেন। তো এখন দেখেন আমাদের বিটগেট ইউআইডিটাও কপি হয়ে গেল এবং ট্যাপসের ডিপোজিট অ্যাড্রেসটাও কপি হয়ে গেল। এখন এই দুটো অ্যাড্রেস কপি করার পরে এখন আমরা চলে যাব আমাদের ট্যাপসোয়াপ প্রজেক্টে। তো ট্যাপসোয়াপ প্রজেক্টে চলে আসার পরে আমাদের এখানে অ্যাড্রেস, এটার মধ্যে আমাদের ডিপোজিট অ্যাড্রেসটাকে পেস্ট করে দেবো, ক্লিক করে ধরে রাখবো। দেওয়ার পরে এই যে পেস্ট আসছে, পেস্টে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাড্রেসটা এখানে চলে আসছে। এখন আমাদের ইউআইডিটা প্রয়োজন, তো আমরা ইউআইডিটা কিভাবে আনবো, জাস্ট ইউআইডিটার উপরে একটা ক্লিক করে দিব। তো যাই হোক, এখানে আপনাদেরকে একটা টিপস দিয়ে দিচ্ছি। আপনারা ধরেন যে অনেক সময় অনেক অ্যাড্রেসগুলো একসাথে কপি করেন, করার পরে কিন্তু আপনারা মাত্র কিন্তু শেষে যে অ্যাড্রেসটা কপি করেন ওইটাই কিন্তু পেস্ট করতে পারেন। তারপরে দেখা গেছে আগে যেগুলো করছেন ওইগুলো আপনারা আউলায় ফেলেন। তো এর জন্য আমি জাস্ট আপনাদেরকে টিপসটা দেখানোর জন্য আজকে এই সিস্টেমে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা অনেকগুলো অ্যাড্রেস কপি করার পরে আপনাদের ওই অ্যাড্রেসগুলো কিন্তু কপি লিস্ট থেকে যায়। এটা কোথায় পাবেন? আপনারা যে এখানে আপনাদের একটা কিবোর্ড আছে, এই কিবোর্ডের থাকা অবস্থায় এখানে আপনারা একটা টি অর্থাৎ টেক্সট নামে আইকন পেয়ে যাবেন। এটাতে ক্লিক করলে আপনারা এখানে আবার একটা নোটবুক আকার একটা আইকন পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এই নোটবুকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যতগুলো অ্যাড্রেস কপি করবেন ওই অ্যাড্রেসগুলো আপনাদের এক ঘন্টায় এখানে কিন্তু লিস্ট থেকে যাবে। তো এখান থেকেই আপনারা আপনাদের সহজের ক্ষেত্রে এখান থেকে যা কপি করছেন তা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আমরা এখানে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখন আমাদের এখানে ইউআইডিটা দিতে হবে। তো ইউআইডিটা আপনারা জাস্ট এখান থেকে নোটে ক্লিক করে এই যে ইউআইডিটা কপি আছে জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি ইউআইডিটার উপরে ক্লিক করে দেওয়ার পর আমার ইউআইডিটা কিন্তু এখানে বসে গেছে। তো দেখেন আমি আজকে এই সিস্টেমটা দেখাইছি একমাত্র আপনাদেরকে শেখানোর জন্য। এটা দ্বারা কি হয়, ধরেন যে আমি পারতাম প্রথমে বিটগেট থেকে বিটগেট ইউআইডিটা কপি করে এখানে এনে বসিয়ে দিতাম, এরপর হচ্ছে আবার বিটগেটে গিয়ে অ্যাড্রেসটাকে কপি করে এনে এখানে বসাতে পারতাম। কিন্তু আমি এই দোনোটা অ্যাড্রেস একসাথে কপি করে বসাইছি। জাস্ট আপনারা একটা জিনিস শিখতে পারলেন, পরবর্তীতে আপনাদের কাজের সুবিধার্থে এই সিস্টেমটা ফলো করে আপনারা কিন্তু কাজটা অনেক সহজ করতে পারেন। তো যাই হোক, এখন আমরা অ্যাড্রেস এবং ডিপোজিট ইউআইডিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কি করব, আমরা এখানে একটা টিক মার্ক দিয়ে দেব। দেওয়ার পরে আমাদের সব কিছু সঠিকভাবে দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা আবার জাস্ট কনফার্ম এটাতে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের withdraw টা কিন্তু প্রসেসিং হয়ে গেছে, অর্থাৎ আমাদের 11 তারিখ পর্যন্ত কিন্তু এই withdraw টা প্রসেসিং থাকবে। আমরা withdraw টা দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের আর কোনো কাজ নেই, জাস্ট আমরা লিস্টিং হবার পরে আমরা যে কোনো মুহূর্তে আমরা আমাদের টোকেনটা বিটগেটে পেয়ে যাব এবং বিটগেটে পাওয়ার পরে আমরা বিটগেটে সেল করে ইউএসডিটি নিতে পারবো।
ইউএসডিটি নেওয়ার পরে ওই ইউএসডিটিটা আপনারা চাইলে বিটগেটের মাধ্যমেও সেল করে টাকা বিকাশ বা নগদে নিতে পারেন, অথবা আপনারা চাইলে বিটগেট থেকে সরাসরি আমার কাছে সেল করেও টাকাটা বিকাশ বা নগদে নিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখে অবশ্যই আপনারা যারা ট্যাপসোয়াপে কাজ করছেন তো আপনারা আপনাদের টোকেনটা এভাবে বিটগেটে withdraw দিয়ে ফেলুন। অবশ্যই মনে রাখবেন আপনারা 11 তারিখ পর্যন্ত কিন্তু এই withdraw টা দিতে পারবেন। এরপর হচ্ছে ট্যাপসোয়াপ যদি কোনো আপডেট পরবর্তীতে নিয়ে আসে তাহলে আপনাদেরকে TruST IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে, তাই TruST ITর সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।